থেকে জানবো কোথায় বাড়ি, কোথায়?
অমরাবতী বেলপুকুর একই জায়গা।
আচ্ছা, কে কে এসছে?
ওই তো ঠাকুমা পিস।
কি ভেবেছিলিস এই জায়গায় শ্যাম ভাই আসতে পারবে না?
কার ছেলের অসুখ হয়েছে?
তো যত মানুষ আসছে পুজো দিচ্ছে, পুজো দেওয়ার পরে ফুলগুলোকে কিন্তু এইভাবে
ভীম আছে আর ছোট ভীম আছে ধরুন ছশো।
প্রায় ছশো ঠাকুর রয়েছে, দর্শকে দর্শকে ভরে গিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কোলাঘাট থেকে শ্যাম ভাই তারাবেড়িয়া। তো এখানে ভীম পুজো হয় এই ভীম একাদশী উপলক্ষে প্রত্যেক বছর। তো আমরা কোলাঘাট থেকে এসেছি অনেক দূর, তো কিভাবে এই জায়গাকে আসতে হয় ভিডিওটাকে একটু দেখুন, তারপরে আপনাদেরকে সব কিছুই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অসাধারণ লাগবে এই জায়গাটা, পুরো ভিডিওটা একটু দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি ছুটে চলেছে, আর আমরা রয়েছে গাড়ি ছুটে চলেছে, ট্রেন ছুটে চলেছে, দেখতে পাচ্ছেন সেখান দিয়ে। তো আজকে আমরা যাব ভীম ভীম ঠাকুর দেখতে তারাবেড়িয়া। তো পূর্ব মেদিনীপুরের মধ্যে সব থেকে কিন্তু সেরা কিন্তু তারাবেড়িয়ার ভীম পুজো। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের মেচেদা স্বপ্নের শহর রয়েছে, এখান থেকেই আমরা বেরিয়ে যাচ্ছি তারাবেড়িয়া। শ্যাম ভাই তোমাদেরকে আজ ভিডিওর মাধ্যমে দেখাবো। বহু মানুষ কিন্তু যাচ্ছে তারাবেড়িয়ার উদ্দেশ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছি। আর টিনা রয়েছে আর দেবুদা রয়েছে। তো চলো আজকে আমরা বেরিয়ে যাচ্ছি তারাবেড়িয়া, আজকে আপনাদের সাথে দেখাবো। আর সবাইকে বলবো বন্ধুরা ভিডিওটাকে শেয়ার করে দিন। বহু দূর যাচ্ছি, আশা করছি ভীম পুজোর ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজ তো কালা জায়গা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কালা জায়গা, এগুলো ক্যাজরা পুরো, সেই জায়গা থেকে প্রচুর গন্ধ ছাড়ে এই জায়গাটায়। তো মেচেদা থেকে আমরা পারিয়ে আমরা ডান দিকে ঢুকেছি, তমলুক রোড নিচ্ছি, একদম আমরা বেরিয়ে যাবো এই রাস্তা দিয়ে তমলুক। তো তোমাদেরকে দেখাবো বন্ধুরা, একদম মেচেদার ওভারব্রিজের সাইড দিয়ে এসে আমরা একদম তমলুক রোড ধরে নিলাম। এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি তমলুক। ওখান থেকে আপনাদেরকে গিয়ে কোন দিকে যেতে হয়, আমি কিন্তু প্রথম যাচ্ছি, এই প্রথম, ওখানে কখনো যাইনি। তো গিয়ে দেখাবো নাকি খুব ফেমাস হয়। তো তোমরা এই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের আজকে খুব ভালো লাগবে। আর ভালো লাগা মানে ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। অনেক মাঝে মাঝে বলে যে আমরাও মনে করলে ভিডিও করতে পারি, যেন জল ভাত, একদিনে যে কোনো জিনিস হয়নি, একটা ভিডিও হয়তো দশ লাখ বারো লাখ লোক দেখে নিচ্ছে, ভাবছে নিজেকে বিরাট ফেমাস। ওরকম ওদের অনেক ভাইরাল আছে, চ্যানেলগুলো একটু খুঁজে গিয়ে দেখুন, পঞ্চাশ লাখ চল্লিশ লাখ অনেক ভিউ আছে, কিছু নয়, অত কিছুই হবে না। তো একটা জায়গা তৈরি করতে গেলে অনেক মেহনত করতে হয়, দিন রাত খেটে চলতে হয়। আজকের প্রায় অনেক দিন ধরে খেটে চলেছি, ভাগ্যবশত শুধু দুটো চ্যানেল বন্ধ হয়ে গিয়ে গেল বলে, নাহলে একটা পজিশন হয়ে যেত। তবুও শ্যাম ভাই পূর্ব পশ্চিম মেদিনীপুর আশেপাশের নাম বললে কম বেশি মানুষ কিন্তু চিনে। তো আমরা কিন্তু চলে এসেছি একদম কাঁকটার কাছাকাছি। কিছুক্ষণ বাইককে বসে থাকার পর আমরা চলে এসেছি তমলুক। এই জায়গাতে কিন্তু বিশাল ইয়ে হয়, কালী পুজো হয়, প্যান্ডেল আপনাদেরকে দেখাতে আসি মাঝে মাঝে। তো দেখতে পাচ্ছেন আমরা একদম সেই তমলুক শহরে চলে এসেছি। আর যদি তমলুক থেকে কেউ ভিডিওটা শ্যাম ভাইয়ের দেখে থাকেন কিংবা ফ্রেন্ড থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তমলুকটা খুব ভালো জায়গা। তো চলো আমরা এখান থেকে কিন্তু একদম সোজা যাবো, কোনো দিকে বাঁকবো না। আমরা একদম মানিকতলা মোড়ে রয়েছি, দেখতে পাচ্ছেন বাইক দাঁড়িয়েছে পাশে। তো চলো ভাই আমরা এখান থেকে একদম সোজা বেরিয়ে যাচ্ছি। আর মাতঙ্গিনী হাজরার ফটো রয়েছে মানিকতলা থেকে আমরা একদম সোজা বেরিয়ে যাচ্ছি, একদম এর দিকে বাঁকছি না, আমরা যেটা কোর্টের দিকে গেছে কোর্টের দিকে গেলাম না, আমরা বেরিয়ে যাচ্ছি সোজা তারাবেড়িয়ার দিকে।
তো আমরা মানিকতলা ছাড়িয়ে বেশ কিছুটা সিজা আসার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ক্ষুদিরাম। তো ক্ষুদিরাম বসু রয়েছে এবং আমাদের ফেস্টন রয়েছে। এখানটাও কিন্তু মানিকতলার মতন একদম সোজা, এই জায়গা থেকেও কিন্তু আমরা সোজা বেরিয়ে যাচ্ছি। তো ভাই চলো তোমাদেরকে পুরো দেখাবো আজকে তারাবেড়িয়া বেরিয়ে যাচ্ছি শ্যাম ভাই দেখানোর জন্য। ভীম ভীম ঠাকুর পুজো উপলক্ষে প্রচুর ফেমাস। তো তারাবেড়িয়া মানেই কিন্তু ভীম পুজো। তো দিক দিয়ে সোজা দু তিনটা টপিক বাড়িয়ে আসার পর এখানেও দেখতে পাচ্ছি বিবেকানন্দ রয়েছে টার্নিংটায়। তো এটা দিয়েও কিন্তু আমরা ছাড়িয়ে চলে যাচ্ছি একদম সোজা তারাবেড়ার উদ্দেশ্যে। তো অনেকগুলো কিন্তু একই রকম টার্নিং থাকবে। তো যারা আমাদের মেছোদা কিংবা কোলাঘাট থেকে আসছো, তবে রাস্তাটা কিন্তু ফলো করলেই বুঝতে পারবে। তারাবেড়িয়া যাওয়ার পথে ভাই এখানে একটা রেল লাইনও পড়ে, তো রেল লাইন দিয়েও কিন্তু আমাদের টপকাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বহু গাড়ি অপেক্ষা করছে তমলুক থেকে আসার পথে, কিছুটা দূরেই অনেকটা ছাড়িয়ে আসার পরে পড়ছে রেল লাইন। তো এই রেল লাইন টপকেই আমাদের দিকে যেতে হবে সেই ভীম মেলার উদ্দেশ্যে। তো বিভিন্ন দামি দামি গাড়ি নিয়ে কিন্তু এই জায়গাটা আমরা দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ। তো দাঁড়ানোর পরে দেখতে পাচ্ছেন আমরা রেল লাইন টপকে একদম বেরিয়ে যাচ্ছি সোজা। এই সামনেতেই কিন্তু পড়বে ভাই তারাবেড়িয়া। তো চলো তোমাদেরকে আজকে দেখাচ্ছি বন্ধুরা, এই জায়গাটার নাম কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবেন যে এই জায়গাটার নাম কি। তো বহু মানুষ কিন্তু জাম হয়েছিল এই জায়গাটা, অনেকক্ষণ ধরেই কিন্তু ট্রেনটা আসার জন্য দাঁড়িয়েছিল, তো সেই জন্য কিন্তু ভিড় আর ভীম মেলার জন্য। তো ভাই কয়েক ঘন্টা মেহনত করার পরে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন একদম গেট রয়েছে, এই গেটের কোন সাইডে পড়ে সেটা জানিনি, গেলেই নিশ্চয়ই বুঝতে পারবো কোন দিকে পড়ে। তো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, মানে বাঁ দিকে ঢুকতে হবে তারাবেড়িয়া। তো একদম গেটের বাঁ সাইড দিয়ে কিন্তু ঢুকে যাচ্ছে, আর দু সাইডে দেখতে পাচ্ছ এখনও কিন্তু লাইন লেগে গিয়েছে, বহু দূর দূরান্ত থেকে লাইন রয়েছে। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, পিচ রাস্তা থেকে কিন্তু বেশ কয়েক কিছুটা হেঁটে যেতে হবে, তারপরেই কিন্তু আমরা দেখতে পাবো। তো মানুষ কিন্তু এখনও ভাই প্রচুর ভিড় করছে, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন দু সাইড থেকে কত মানুষ যাচ্ছে সেই জায়গায় তারাবেড়িয়ার ভীম উৎসব। এখানে কিন্তু বিশাল পাবলিসিটি, তো সেই জন্যই দেখলেন তো কত দূর থেকে আমরা ছুটে এসেছি। তো দেখুন বন্ধুরা অনেকটাই ভিতরে মনে রয়েছে, পিচ রাস্তা থেকে কিছুটা হেঁটে আসলাম, আবার মাঠের সাইড দিয়ে কিন্তু রাস্তা দেখতে পাচ্ছেন কিভাবে যেতে হয়, এই মাঠের মাঠের মধ্যেই কিন্তু হয়। এইদিকে যেতে হবে, এইদিকে এইদিকে। তো চলো গাড়িটাকে কোথায় রাখতে হবে, গ্যারেজে। মেলাটা কোন দিকে বৌদি? আর এইদিকে কোথায় যাচ্ছে? আচ্ছা আচ্ছা, সোজা যেতে হবে, সোজা। তো ভাই দেখতে পাচ্ছেন কলা বাগানের ভিতরে কিন্তু প্যান্ডেল, আর সকাল থেকে কিন্তু প্রচুর মানুষের ভিড়। আর চলে এসেছি অনেক দূর থেকে, আপনারা দেখলেন কিভাবে এই জায়গায় আসতে হয়। অনেক দূর থেকে কাঠের পোল একদম মানে ব্রিজ করেছে, এটা একটা আলাদা সিস্টেম করেছে শ্যাম ভাই, সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো বাচ্চা টিনা তো এসতে আসতে গোটা রাস্তায় ঘুমিয়ে আসলো বন্ধুরা। তো চলো জলের মধ্যে কিন্তু একটা আলাদা সিস্টেম এখানে দেখতে পাচ্ছি এই তারাবেড়িয়া এসে, যে কত দূর থেকেই কিন্তু দেখতে পাচ্ছেন এরকম জলের মধ্যে কাদার উপর এই এগুলো মানে কি বলে এগুলো কাঠের এ দিয়েছে, খুব সুন্দর লাগছে। তো চলো তোমাদেরকে আজকে শ্যাম ভাই দেখাবো। কেমন লাগলো ঘুমটা, কেমন হলো?
ভালো।
ঘুম ভালো হয়েছে তো? তোমার কেমন লাগছে জায়গাটা?
ভালো লাগছে।
তো ভালো লাগছে, দেখতে পাচ্ছ ছেলে মেয়েদেরকে সাথে করে হাতে ধরে নিয়ে আসে, কেন হারিয়ে যাওয়ার ভয় আছে ব্যাপার।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন একদম কত দূর থেকে, সেই দূর থেকে আমরা আসলাম তক্তার উপরে। কমিটির দাদা ভাইরা কিন্তু অনেক খরচ করেই অনেক পেলাই দিয়েই কিন্তু ডেকোরেশনটা করেছে। তো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, এই জায়গাটার নাম কি? ও বৌদি
আমি জানি না, আমি জানি না, আমি নতুন এসেছি।
কোথায় বাড়ি, কোথায়?
বাড়ি অমরাবতী।
তো দেখতে পাচ্ছেন নতুন নতুন জায়গার নাম শুনছি। ও দিদি ভাই ম্যাডাম একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার থেকে জানবো কোথায় বাড়ি, কোথায়?
অমরাবতী বেলপুকুর একই জায়গা।
আচ্ছা, কে কে এসছে?
ওই তো ঠাকুমা, পিসি, আমি প্রথম।
এর আগে এসছো না এই প্রথম? তো চলো সব প্রথম, আমরাও প্রথম এসেছি এই জায়গায়। তো তোমাদেরকে দেখাবো। তো সকাল থেকে কিন্তু ভাই প্রচুর ভিড় লাগে এই জায়গায়। তো দেখতে পাচ্ছেন একদম মানে ঝোলা টোলা কাকিমার সবই রয়েছে। হরে কৃষ্ণ, আইসক্রিম টাইম আইসক্রিমেরও ব্যাপার রয়েছে এখানে, সব কিছুই পাওয়া যাচ্ছে, দিচ্ছে। তো তোমাদেরকে আজ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভাই আমরা অনেক দূর থেকে এসেছি। তো চলো আমরা আস্তে আস্তে একদম ভীম ঠাকুর দেখার জন্য মানুষ খুঁজে খুঁজে কত জায়গা না যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন যে কত দূরেই আসলাম। তো এখানে বালিশ থেকে যাবতীয় কিন্তু বিক্রি হচ্ছে বাচ্চাদের। তো আমরা এতটা দূর থেকে আসার পর, এদিক দিয়ে আসার পর দেখতে পাচ্ছেন এতটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন সাইকেল গ্যারেজ এবং বাইক গ্যারেজ। তো এখান থেকেই কিন্তু সাইডেই পড়বে মেলা। আর এখানে দেখতে পাচ্ছেন সেল পাওয়া যাচ্ছে মাত্র কুড়ি টাকায় করে বালিশ। কদিন থাকবে এখন? পুরো মেলা থাকবে, কোনো অসুবিধা নেই। বউ ছেনাদের জন্য কিনে নিয়ে যেতে পারো, মানে বালিশের জন্য সব কিছুই দোকান এখানে একদম রয়েছে। সকাল থেকে মানুষের ঢল লেগেছে ভাই, এখানে না আসলে বুঝতে পারতাম না যে কত মানুষ দূর দূরান্ত থেকে এসেছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলে মেয়েদের জামা মাত্র দেড়শো টাকা, কোথাও পাবি না এই জিনিসগুলো। দেখুন কত ভালো ভালো জামা মাত্র দেড়শো টাকা করে পাওয়া যাচ্ছে। লাইন দিয়ে লোক কিনেছিল সকাল থেকে, এই মাত্র সবে ভিড়টা কমেছে ভাই। তো চলো আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন দূর থেকে যারাই যাচ্ছে কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করতে করতে। তো খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন পরিবেশটা। তো মেলার মধ্যে ভাই এখানে এসে একটা নতুন অর্থ জিনিস দেখতে পেলাম। এগুলো যেগুলো ঝাঁটা বাঁধে দড়ি দিয়ে প্লাস্টিকের, সেই দড়ি দিয়ে নানা রকমের কিন্তু ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। জিনিসগুলো অসাধারণ লাগছে। কেমন লাগলো জিনিসটা?
খুবই ভালো।
তো খুবই ভালো লাগছে। তো ভাই দেখাচ্ছি তোমাদেরকে আখের রস থেকে। দেবুদা আখের রস খাবে নাকি? খাবো পরে। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে ভাই, জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন আগলি দিকে। তো চলো আমরা শ্যাম ভাই সরাসরি দেখানোর চেষ্টা করছি। বিদেশ থেকে লোক এসেছে এই জায়গায়, প্রত্যেক বছর আসে, তবে কত বছর ধরে হয় এটা আমার জানা নেই। তো তবে প্রচুর ভিড় হয়। তো দেখতে পাচ্ছেন কত কিছু জিনিস দেখার মতন থাকে। তো চলো এখানে পাওয়া যাচ্ছে ভুট্টা। তো গরম গরম ভুট্টা কত করে জানবো? গরম গরম ভুট্টা কত করে? ভুট্টা কত করে আছে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস। তো কুড়ি টাকা পিস রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ছেলে মেয়েদেরকে নিচ্ছে, খুব সুন্দরভাবে খাচ্ছে। হ্যাঁ, তো চলো ভাই আমরা চলে এসেছি অনেক দূর থেকেই সেই জায়গায় আপনাদেরকে দেখাচ্ছি। বাচ্চাগুলো দেখুন কিভাবে বাঁশি বাজাচ্ছে, আস্তে আস্তে করে কিন্তু বেড়ে উঠছে জিনিসটা। তো চলো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দুর্দান্ত লাগবে জায়গাটা। তো প্রচুর ভিড়, এত দিনের বেলা যেভাবে ভিড় হয়েছে, সকাল থেকেই কিন্তু আরও নাকি ভিড় হয়। এটা দিনের বেলাই হচ্ছে অনুষ্ঠান। তো দেখতে পাচ্ছেন অনেকটা বড় এরিয়া নিয়ে, অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু চলে এই ভূম ভীম পুজো। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন টিনামা রাস্তায় ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, আর মন্দিরের চার সাইডটাই কিন্তু প্রচুর দর্শক রয়েছে। শ্যাম ভাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর দ্বারা। তো এখনও কিন্তু মানুষ যেভাবে পুজো দিচ্ছে এবং মানে এ করছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। সবাই কিন্তু ফোন দিয়ে ছবি তুলছে। আমি একটু কাজ দিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বুঝতেই পারছেন তো কত দূর থেকে এসেছি। তো চলুন আমি আপনাদেরকে দেখাবো একটা দেখার মতন জিনিস। সাইডে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এত ভক্তরা এসেছে পুজো দিয়েছে, ফুলগুলো পুরো পচে গিয়েছে। দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু পুজো দেওয়ার জন্য এখনো ব্যস্ত আছে। কাকিমা বাড়ি কোথায়?
আমার বাড়ি পাশে ওই ব্রিঞ্চ বসানো।
কত বছর হচ্ছে পুজোটা?
আমি অত জানি না।
মানে কাকিমা হয়নি তো এখন থেকেই পুজোটা হচ্ছে। তো Shyam Vai দেখানোর চেষ্টা করব, বহু পুরনো পুজো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একদম ভীম রয়েছে, আর আমাদের এখানে রাস উৎসবের যত ঠাকুর রয়েছে বহু মানুষ কিন্তু পুজো দিচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, হাত জড়ো করছে সরাসরি এই ভিডিওর মাধ্যমে। ভীম ঠাকুরটা আপনারা দেখতে পাচ্ছেন কয়েকদিনের মেহনতে। আর ভীম ঠাকুরের মালা যে রয়েছে প্রচুর টাকা পয়সা দিয়ে। ঠাকুর মশাই কত বছর ধরে হচ্ছে পুজোটা?
তিনশো চুয়ান্ন বছর।
তিনশো চুয়ান্ন বছর। তো এইটা নিয়েই কিন্তু তিনশো চুয়ান্ন বছর ধরে হচ্ছে, প্রত্যেক বছর চলছে। আর মন্দিরের ভিতরেই কিন্তু চলে এই ঠাকুর থাকে, এখানেই তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ সারাদিন আসে। আমরা একদম এসেছি বিকেল টাইমে। বিকেল টাইমে কিন্তু দর্শকটা কম থাকে, যখনই কিন্তু সকাল দিকেই কিন্তু ভিড় হয় নাকি?
হ্যাঁ, সকাল এখন প্রচুর ভিড়, পাঁচ হাজার লোক হয়েছে, পাঁচ হাজার।
তো সকাল পাঁচ হাজার নয়, কাকিমা জানেনি ওটা, পাঁচ লাখ লোক হয়েছে।
সকাল থেকে আমরা আসছি, পাঁচ লাখ ওই রকমই হবে।
পাঁচ হাজার নয়, পাঁচ লাখ লোক, এখনই পাঁচ হাজার লোক আছে ছাড়িয়ে।
কেন সেই।